রমনা কালী মন্দির ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত হিন্দু মন্দিরসমূহের মধ্যে অন্যতম। এটি রমনা কালীবাড়ি নামেও পরিচিত। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের সোহরাওয়ার্দী উদ্যানের দক্ষিণ দিক এবং বাংলা একাডেমির উল্টো দিকে দুই দশমিক বাইশ একর জমির উপর রমনা কালী মন্দির ও মা আনন্দময়ী আশ্রম প্রতিষ্ঠিত। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই ভিডিওটির মাধ্যমে রমনা কালী মন্দির ও মা আনন্দময়ী মন্দিরের সার্বিক অবস্থাটি তুলে ধরব এবং জানাবো এখানকার ইতিহাস। এই মন্দিরটি প্রায় এক হাজার বছরেরও পুরাতন বলে মনে করা হয়, কিন্তু ইংরেজ আমলেও এই মন্দিরটি আবার নতুন করে নির্মাণ করা হয়েছিল। বর্তমান বাংলা সংস্কৃতিতে এই মন্দিরের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। ভারত সরকারের অর্থায়নে বর্তমান এই মন্দিরটি পুনর্নির্মিত করা হয়েছে। মন্দিরের চূড়ার উচ্চতা বর্তমান ছিয়ানব্বই ফুট। রমনা কালী মন্দিরের কালী মূর্তি। তামস্য শাস্ত্রে মা কালীর নানা প্রকার মুক্তিভেদের বর্ণনা করা হয়েছে, তার মধ্যে রমনা কালী অন্যতম। পাথরের বেদির উপর শ্রী শ্রী ভদ্রকালীর সুউচ্চ প্রতিমা, চতুর্ভুজা মাতৃমূর্তি, মহাদেবের শয়ন মূর্তির ওপর দণ্ডায়মান, দুই পাশে ডাকিনী যোগিনী। ভদ্রকালী দেবীর কণ্ঠে মুন্ডমালা, জবা ফুলের মালা, দেবী মা লাল বস্ত্র পরিহিত।